হ্যালো গাইস, দেখেন বৃক্ষ ভাইয়েরা জুতার দোকান দিছে, মাত্র বিশ টাকা তিরিশ টাকা পিস। পুরান পুরান জুতার দোকান, বুঝছেন? অসংখ্য জুতার দোকান। যদি আপনাদের জুতা লাগে তাহলে ইসমাইল ভাইয়ের দোকানে চলে যান, আপনারা ভালো ভালো উন্নত উন্নত মানের জুতা পাবেন। অলরেডি একবারে সীমিত পার্সেন্ট। দেখেন যেটা লোন বিশ টাকা বা তিরিশ টাকা, বিশ টাকা তিরিশ টাকা। দেখেন অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর জুতা আপনাদের চয়েস হইলে পরে দেখেন এই যে জোড়া আপনার বিশ টাকা, ওই জোড়া তিরিশ টাকা, ওই যে পনেরো টাকা, বিশ টাকা, আপনি যেটা ভালো লাগে ভাই, বুঝছেন? খুব সুন্দর সুন্দর জুতা। আমাদের ইসমাইল ভাই জুতার দোকান দিছে, গ্রামের দোকান, এটা শহরের দোকান না কিন্তু, বুঝছেন? খুব সুন্দর সুন্দর জুতা, উন্নত মানের জুতা পাবেন গ্রামে। কারণ গ্রামে মানুষ দোকান দিতে চায় না, কারণ আপনি দোকানের মূল্য থাকে না। কারণ যদি হাজার টাকা দামেরও জুতা হয় তাহলে দেখবেন ওই একশো দেড়শো। আর আমার ইসমাইল ভাই বৃক্ষ বড় ভাই দেখেন অসংখ্যভাবে দোকান দিছে, মাত্র বিশ টাকা, বিশ টাকা এবং তিরিশ টাকা। আপনার যেটা বাইসা লন, দেখে লন, বিশ টাকা। অনেক সুন্দর সুন্দর জুতা, তাই না ভাই? আপনারা আসেন, আমার ভাইয়ের দোকানে আসেন, অসংখ্য অসংখ্য জুতা পাবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর বার্মির জুতাগুলা, চামড়ার জুতাগুলা। আপনারা যদি জুতা নেন তাহলে আপনারা সবাই আসেন গ্রামে,
কোনো সমস্যা না।
গ্রামে সবাই আসেন, জুতার দোকানে আসেন, দেখবেন ইসমাইল ভাইয়ের জুতার দোকান। আসেন ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর জুতা ভাই, আপনার নেন, সীমিত দাম, অফার, ঈদ উল ফিতর উপলক্ষে জুতা ছাড়া হচ্ছে মাত্র বিশ টাকা, বিশ টাকা। দেখেন সুন্দর সুন্দর জুতা। আরে ভাই কত সুন্দর সুন্দর চামের জুতা, বার্মিসের জুতা। আপনারা জুতা নেন, দেখেন কত সুন্দর সুন্দর জুতা। ওই যে জুতা, ওই যে ওই যে জুতা, ওই যে কত সুন্দর। আরে বাপ রে বাপ, এত সুন্দর সুন্দর জুতা। ইসমাইল ভাইয়ের জুতার দোকান গ্রামে।
অসংখ্য অসংখ্য জুতা রয়েছে, আপনারা আসেন, জুতা নেন। জুতাগুলো ভালো মানের জুতা, কম দামে দিচ্ছে, মাত্র বিশ টাকা। বিশ টাকা মানে কুড়ি টাকা। <laughs> অসাধারণ জুতাগুলো। ভাই আসেন, সবাই আসেন। এই যে ভাই, এই ভাই, এই যে জুতা দেখেন, এই যে ওই ভাই কিনতেছে জুতা, দেখেন বিশ টাকা জুতা। দেখেন অনেক সুন্দর সুন্দর জুতাগুলো। জুতা, জুতার মালা, জুতার মালা, জুতার মালা, জুতার মালা, মেলা চলতেছে, জুতার মেলা।
পর্দা নিচে দেখে অসুবিধা।
মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। জুতার মেলা চলতেছে, মাত্র বিশ টাকা। বিশ টাকা বিনিময় আপনারা পাচ্ছেন বার্মিসের জুতা, চামের জুতা, বিভিন্ন সুন্দর সুন্দর আইটেমের জুতা, অসংখ্য অসংখ্য জুতা, খুব সুন্দর সুন্দর জুতা। জুতার মেলা, জুতার মেলা চলতেছে, খুব সুন্দর সুন্দর জুতার মেলা। আসেন আপনারা, জুতার মেলা আসেন। জুতা অনেক সুন্দর সুন্দর জুতা। ইসমাইল ভাইয়ের জুতার দোকান, গ্রাম্য জুতার দোকান। আসেন আপনারা সবাই জুতা নিয়ে যান। জুতাগুলো অনেক সুন্দর সুন্দর জুতা, বার্মিসের জুতা, চামের জুতা, স্যান্ডেল, বার্মিসের স্যান্ডেল মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। কুড়ি টাকা বিনিময়ে ইসমাইল ভাই জুতা বিক্রি করছেন। আপনারা আসেন, জুতা নিয়ে যান। জুতার মেলা, জুতার মেলা। দেখেন ইসমাইল ভাইয়ের জুতার মেলা, আমার বড় ভাইয়ের জুতার মেলা। অনেক সুন্দর সুন্দর জুতা বিক্রি হচ্ছে মাত্র বিশ টাকা বিনিময়ে। আসেন সবাই জুতা নিয়ে যান। ইসমাইল ভাইয়ের জুতার মেলা, মাত্র বিশ টাকা বিনিময়ে আপনারা জুতা পাচ্ছেন, বার্মিসের জুতা পাচ্ছেন, চামের জুতা পাচ্ছেন। বিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা বিনিময়ে আপনারা অনেক অনেক সুন্দর জুতা পাচ্ছেন। হ্যালো ভাইরা, আপনারা সবাই যদি জুতা কিনেন ঈদ উল ফিতর উপলক্ষে ইসমাইল ভাই বিশ টাকা বিনিময়ে জুতা বিক্রি করছেন। আপনারা আসেন, অসংখ্য অসংখ্য সুন্দর সুন্দর জুতা বিনোদন, জুতার বিনোদন চলছে মাত্র বিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।